এমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার প্রেমে পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো না, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, বলুন যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি বলো না, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন দেখে সাহাবায়ে কেরাম, বলো না, হতবাক হইলেন দেখে সাহাবায়ে কেরাম। আল্লাহু আকবার বলেন। গভীর মনোযোগ। ঐতিহ্যবাহী চুয়াডাঙ্গা জেলার আমার দিনদার ইমানদার প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা গো, আমার আপনার নবী, মায়ার নবী, দো জাহানের বাদশাহ, সরকারে দু আলম ও রহমাতাল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পড়ে গেছে একখানা খেজুর গাছের টুকরা। এই টুকরার নাম হলো উস্তুনে হান্নানা। উস্তুনে হান্নানা কে ছিল? একটা খেজুর গাছের কাটা টুকরো, নির্জীব একটা মরা কাষ্ঠখণ্ড। এই খেজুর গাছের টুকরার ইতিহাস, আমার নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মক্কাতুল মুকাররমা থেকে আমার আপনার নবী যখন মদিনাতুল মুনাওয়ারাতে হিজরত করলেন, মদিনা নগরে যাওয়ার পর আমার নবী ওই মদিনার শহরে সোনার মদিনায় একখানা মসজিদ নির্মাণ করলেন। ওই মসজিদের নাম হলো মসজিদে নববী। এই মসজিদে নববীর মধ্যে আমার আপনার নবী, মায়ার নবী সাইয়্যিদুল মুরসালিন জি মেম্বার খানা তৈরি করলেন। এই মেম্বারটা ছিল একটা খেজুর গাছের টুকরা।
ইসলামের প্রাথমিক যুগের কথা বলছি, যখন পর্যায়ক্রমে মুসলমান বাড়তে লাগলো, মদিনার মধ্যে যখন নবী আশিকদের ভিড় জমতে লাগলো, যখন আস্তে আস্তে করে গরিব থেকে নবীর সাহাবারা মুসলমানেরা ধনাঢ্য হতে লাগলো, তারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কতদিন একটা মরা কাঠের টুকরা, খেজুর গাছের টুকরার উপরে দাঁড়ায় আপনি খুতবা দিবেন? আমরা আপনার জন্য একখানা মিম্বার তৈরি করে দেই। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবীদেরকে নবী বললেন, ঠিক আছে, তোমরা একখানা নতুন মেম্বার বানাতে চাও। মসজিদে নববীর মধ্যেই একখানা নতুন মেম্বার তৈরি করা হলো। পরের জমাতে আমার নবী যখন নতুন মেম্বারের উপরে উঠেছেন, খুতবা দান করেছেন, আর ওই পুরাতন মেম্বার ওটাকে সরিয়ে মসজিদের এক কোণে রেখে দেওয়া হয়েছে, মসজিদের এক কোণে রেখে দেওয়া হয়েছে। মসজিদের মধ্যে আমার নবীজির খুতবা পাঠ করার সময় নবীজি যখন খুতবা পাঠ করতেছিলেন, ওই খুতবা পাঠের সময় মসজিদের ভিতর থেকে মানুষের মতো কান্নার আওয়াজ সাহাবীদের কানের মধ্যে ভেসে আসতেছে। জোরে বলুন মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা, রহমাতাল লিল আলামিন, মারহাবা মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা, রহমাতাল লিল আলামিন, মারহাবা। গভীর মনোযোগ আমার ভাইরা, কান্নার আওয়াজ শুনে।